ভালো করে টিপ, অস্ত্রটি বসকে।
ভালো করে দিতেছি।
শোন, রুগী আইলে আমার ইশারা করিস।
ঠিক আছে।
No, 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 no.
বাবা, বাবা আমারে বাঁচান বাবা, আমি আপনার কাছে আইছি বাবা।
কি হয়েছে তোর?
বাবা কি যে কইতাম, আমার স্বামীটা আছে না, প্রত্যেক দিনই বিছনায় মুতে।
তোর স্বামী বিছনায় মতে চিকিৎসার নিগাইছস,
হ বাবা, হ বাবা,
তুই কি নিয়ম কানুন পালন করতে পারবি?
হ বাবা, আপনি যেই নিয়ম করবেন আমি ওই নিয়মই পালন করবো।
শোন, এই যে ঝাড়ু,
হ্যাঁ বাবা, এই ঝাড়ুদা কি হইব?
এই ঝাড়ু আমি পয়রা দিমু।
হ্যাঁ,
সকালে ঘুমের থেকে উইঠে তোর স্বামীরে 5টা বাড়ি দিবি, আবার দুপুরে দিবি 7টা বাড়ি, রাত্রে শোয়ার সময় দিবি 9টা বাড়ি। এইভাবে 3 সপ্তাহ 21 দিন তোর স্বামীরে যদি ঠিক মতো বাইরে আবার পারস, তাহলে তোর স্বামীর মুত একেবারে বন্ধ হইয়া যাব গা।
কিন্তু বাবা ঝাড়ুদা তো স্বামীরে বাইরে এলে অমঙ্গল হয়।
তুই পারবি না?
No, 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 no.
শোন, তুই কি তোর স্বামীর মুতা বন্ধ করবার চাস নাকি তার স্বামীর অমঙ্গল চাস?
হ্যাঁ বাবা, না বাবা, না বাবা, আমি অমঙ্গল হয় আমি মুতাবত করবার চাই।
মুতা বন্ধ করবার চাস?
হ বাবা,
শোন, তোর স্বামীর ঠিক মতো বাইরাবি, পারবি তো?
হ বাবা, পারমু।
তাহলে আমি তোর ঝাড়ু পয়রা দিতাছি, ঠিক মতো বাইরাবি, দেখবি তোর স্বামীর মুতা একেবারে বন্ধ হয়ে যাব গা।
হুম,
No, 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 no.
যা
আচ্ছা বাবা, আসি বাবা।
রাখ, ঝাড়ু পয়রা দিছি আর যাইতাছস গা।
হ্যাঁ বাবা।
121 টাকা হাতিয়ে দেয়া যা।
বাবা আমার কাছে তো 120 টাকাই আছে, এটাই রাখেন। 1 টাকা তো আমার কাছে নাই বাবা, এখন কি আর 1 টাকার চল আছে?
হবো না, হবো না, 1 টাকা কে তার লাগবো।
বাবা আপনি তো আমার মুসিবতে ফালাই দিলেন, এখন আমার কাছে তো নাই।
আসুন, তোর স্বামী যদি ভালো হয়, পেটকাসার মাজারে 1 টাকা দিয়ে একটা মোমবাতি কিনা জ্বালায় দিস.
হ্যাঁ বাবা, ঠিক আছে, ঠিক আছে বাবা, নেন, আসি তাহলে বাবা।
দে টাকা দে, যা যা।
গেছে গা,
বাবা গেছে গা, গেছে গা।
20 টাকা রাখ,
এবার করে আর কিছু আইলি তো মোটামুটি চলা যায়।
খেয়াল রাখিস। আর আইলে পারা বাবার নামে সুনাম করবি বেশি, তেলে টেহাড়ু বেশি চান যায়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
এবারে গোপ ধইরা বইয়া থাকোস, মোটা কথা নাড়িতে বাড়ি মারি একবারে।
এরপরে বলবো নি, এরপরে বলবো নি, সমস্যা নাই।
বিয়ান, আপনার একটা কথা কই, এই যে জায়গাটুকা এই কিসের দিকে আবার ফালাই রাখছেন অকাসর করে?
কি কবেন? কি করবো কি করবো?
হ্যাঁ, এর একটা বিল্ডিং করেন, পাঁচতলা একটা বিল্ডিং করেন।
পাঁচতলা।
হ্যাঁ কোন?
আচ্ছা বিয়ে আপনি রে আজাইরা পেশাল কোন থেকে আহি? হ্যাঁ
আহা, আজাইরা পেশা লোবো কে বিয়ান?
দেন 10 লাখ টাকা দেন।
কে আপনার ওই যে 2 বিঘা জমি আছে না, ওই জমি 2 বিঘা বেচে বেচে এনে বিল্ডিং করে।
আ কথা কু কথা ঠিকই কই হারেন। হ্যাঁ
শোনেন বিয়ান, আপনার একটা কথা কই, এই যে আমার বাড়িতে একটা বিল্ডিং করছি 10তলা, 5তলা পর্যন্ত বাড়িটা আছে, আর 5তলা বাড়াইটাই পাইতাছি না। বিল্ডিংটা কইরা বিয়ান কি লজ্জে খাইছি আমি। আবার আপনাকে এনে তো ভাড়াইটা পাওয়া যায়।
হ, আমাকে না বাড়াইটা পাওয়া যায়। তা এক কাম করেন, একবারে গেরাম খাইছে নেন নিয়ে আপনার বিল্ডিং এ উঠান গা। যত সব আজাইরা কথা।
আপনি খামা খারাপ করতেছে।
না
এই বিল্ডিংটা যখন আপনি করবেন উষা জোতা পায় রাখে।
আব্বা আব্বা ভাত বাড়ছি,
হ্যাঁ আবার বাদ কিরা চাও বা
এই যে মাংস, আহ আব্বা ঘরে হও।
যান যান যান
বিয়ান, আপনি কি খাবেন?
না আমি খামো না, আমার কি জানা কেন, আপনি খান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে খেয়ে আই, আপনি বই থাকেন।
যান।
হ্যাঁ ঠিক আছে বিয়ান। কথাটা যে কইলাম বিয়ান, 2 বিঘা জমি বেচা বিল্ডিংটা করা কইলাম, ভাইবা দেখেন।
আচ্ছা ভাইবা দেখতাছি।
হ্যাঁ হ্যাঁ, দে মা খাবার দে।
সামসিকের বাচ্চা, হ্যাঁ শরমও করে না, মেয়ের জামাই বাড়িতে আয়া থাকে।
মা কানকে পেশাল পারতেছে
কান্নাকে পারমু, চুপ থাক, এটা থো নে থো, আর তোর পেশা লাগছে।
গিন্নিটাই কার লাগে?
তোর সাথে কি শুরু করছে? হ্যাঁ এটা কি বাপ দাদা সম্পদ পাইছে যে আয়া পড়ে থাকবো সারা বছর পরা আর খালি আ কথা কু কথা কব?
ওই মা আমি কি কমু, আমার বুঝা যে এই জিনিসটা কর,
কি করবি না করবি আমি এত কিছু জানি না। তোর শ্বশুরের বাচ্চা দিকে খেদা এখানকার কি কয় জানো? হ্যাঁ ওই 2 বিঘা জমিন বেচে এনে 5তলা বিল্ডিং দিবার নিকে কইতাছে। এটা কয় করি আছে?
মনে হয় তোর বাপের সম্পত্তি কহালি না যে আপনার বাপের সম্পত্তি ওইটা বেচমু।
আমি তার কহাই না, তুই ককা, তুই 2 দিনের মধ্যে আমার বাচ্চা দিকে খেদাবি, কিবা করে খেদাবি আমি জানি না।
আমি তো আরো পাগল হয়ে গেলাম গায়ে, পাগল হওয়া ছাড়া আমার কোনো উপায় নাই মা।
বেশ শরম দেখছি, এর নালগা বেশ শরম দেখি নাই। হ্যাঁ মেয়ে আর জামাই বাড়ি কোন শরমে থাকে? ইষ্টি মানুষ আইবো 2-4 দিন থাকবো খাইবো যাবো গা।
যাবো গা।
আর এটা তা না, এবারে এনে খুঁড়ি গাইরা বইছে।
ওই তো কম না, কইতে গেলে কি কম কই।
তুই তো কইলে কই হারি, কিন্তু কহারি না তোর বোন নিকা, যদি কিছু কই তোর বোন তো টান লাগে। এখন কি বা করে কি করবি করে, আমি যে বাচ্চা থেকে গেলাম এটারে খেদা।
কি করি এখন কষে মোরা মাও পাগল হয়ে গেল, আমিও পাগল হয়ে গেলাম গা। যে কোনো একটা ব্যবস্থা আমার করো লাগবো, না করলে আমার চলতেছে না। রাইট, খাওয়া দাওয়া করে নই, তারপর ব্যবস্থায় নামতেছি।
এই ইনে দাঁড়াও। আরে এইভাবে দাঁড়াইতাছো কে? ওদিকে ফিরে দাঁড়াও।
আমার হিনে দাঁড়া করাইলা কিন্নিকে?
আরে তুমি বুঝতাছো না, দাঁড়া করাইছি তারপরে বুঝবা না।
No, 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 no.
এই যে সুদা, ওই যে আমি তাকাই, সুদা আমি তাকাও। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
আরে উরে এই আস্তে, ওরে বাবারে,
কি হইছে?
বাড়ি দিলা কে আমারে?
আহা, তুমি মনে হয় কিছু জানো না। ওই তোমার সদ্য গোষ্ঠী কি আমারে কামলা রাখছে? প্রতিদিন তোমার ওই প্রস্রাব আমি ধুমু। হ্যাঁ, প্রত্যেকটা রাইতেই তুমি মতো তোমার না কিছু রাইতে ভাত খাবা না?
এটা কেমন কথা কইলে?
হায় হায়, এটা কেমন কথা কইলা তাই না? তুমি মুতবার আমি ওটি ধুমু তাই না?
প্রসাব আইলে এখন কি করবো? প্রসাব আইছে তে প্রসাব করে দিছি,
এই তোমার যখন প্রস্রাবে ধরে তুমি উঠা গিয়া বাথরুমে প্রস্রাব করতে পারো না, বিছনায় করো কে?
তাহলে তুমি কিসের জন্য?
হায় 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 হায়, নির্বংশা খাসি আমারে কইলো কি খারাপ।
আরে ভাই আস্তে দাঁড়াও, মাসি দেখবো তো। কওছে
আরে তুমি বুঝবা না, এটা কবিরাজ বাবাই দিছে, কইছে এটা দা বাইরে এলে তোমার প্রস্রাব ভালো হয়ে যাবে। কবিরাজ বাবাই এটা দিছে, কইছে এটা দা বাইরে এলে তোমার মুখ ভালো হয়ে যাবে, তুমি আর জীবনে বিছনায় মুতবা না।
ও এটা কবিরাজ বাবাই দিছে, তাহলে আর কটা দাও দাও দাও, হ্যাঁ দাও।
হ্যাঁ আচ্ছা
ওইছে ওইছে দাঁড়াও,
ওইসে আল্লাহ বাজারে যাও যাও।
ওইছে। হ্যাঁ এটা কবিরাজ রে, নানা ধরনের চিকিৎসা দেখছি, এবার চিকিৎসা দেই নাই কে? শালার কবিরাজ কি বা চিকিৎসা দিছে কওছে। যাই বাজার করে আই গে।
কিরম পাগল পাগল হয়ে গেলাম গা আমি, টেহা কোনে গেল আমার? ওই মা, মা রে, কছে মা জানি কোনে গেছে, আমার বউ কোনে গেছে? ওই আশা, আশা, ওই কোনে যায় মরস তোরা?
কি নাই এনে তো আছে কিসে?
এনে আসো, গলা ভারে ভারে ডাক পানিছি, তারপর উত্তর নাস না কেন?
আই তাই তো তুমি গলা একবার ফাটিয়ে ফেলাইতেছো, কি হইছে এমন?
আমার বিছনার তলে থেকে টেহা দেই না।
কি পাইতেছিস না কতরি?
1,20,000 টেহা হুন্ডা কিনবে নিকে টেহা তুইছে হেডি।
কালকে যা 60,000 তুমি তো থেকে আইনে দিলাম হেডে ওই দানো তুইছা।
কোন সব টিয়া এখানে তুইছি।
এই কোনে থুইছিলা?
হায় হায়, চিন্তা করো।
হ্যাঁ, বিছনার তলে
কোনে থুইছ?
এ ভালো করে খুঁজে দেখো।
ভালো করে খুঁজা দেখছি, মাথায় বাড়ি আমার।
এ লাগিয়া গেল কোনে?
খুঁজা দেওয়া রে, আমি পাগল হয়ে গেলাম গা।
এটা কো কোনে
দেখো আমার মাথায় বাড়ি রে এত টেহা। কোন সর্বনাশে কেন এত বড় সর্বনাশ করলো দেখ।
কোনে? এটা কোনে গেল? হ্যাঁ, ঘরের মধ্যে একটা টিয়া নাই, এটা গেল কোনে?
এই এই বিয়ান কি হয়েছে?
ওই চুপ থাকেন। আরে চুপ থাকেন, আপনার কথা শুনবার মন চাইতেছে না। সুখ সুখা খান আর তো খালি ট্যাপ ভুনার কাছে ঘুরেন। ঘরে কি হয় না হয় তো হইতে রাহেন, খাওনটা আহে কোন থেকে?
আহা ওই খবর আমি নেবো কি করে? এই জামাই বাবাজি হইছে কি?
হয়েছে কি আব্বা, আমার বিছনার তলে 1,20,000 টাকা থুইছিলাম, হে টিয়া দেই না, কেরা জানি আমার
হ্যাঁ এইটা
এই তুমি মনে করো তো কোনে
মাথায় বাড়ি দিছে।
এই টিহা দেখো না, এটা কি হইলো? হ্যাঁ? আচ্ছা ঘরে কি কোনো বাইরের মানুষ আইছাল?
না না, বাইরের মানুষ তাই না, বাইরের মানুষের মধ্যে একমাত্র আপনি বাইরে।
এটা কি কইতাছেন আপনি? আমি হলো আপনার বিয়াই।
আপনার বিয়াই তো ঠিক আছে, কিন্তু তারপর তো বাইরের মানুষ, ঘরের মানুষ তো না।
তার মানে বুঝাইতে আমি টিহা চুরি করছি।
কমু কি ভাই, এখন আপনি নিছেন না আর তুমি নিছেন?
এটা কি কথা কইতাছেন আপনি? হ্যাঁ, আমার বাপের তাই কইবেন আপনি?
ওই নারাই যাও, নারাই দাও, এখন আর আমার কুলাইতাছে না।
বাবু নারাই থুবো কনিয়া? কিবা করে নারাই থুবো? তোমার ভাই আমারে চোর বানাইতাছে।
আব্বা আব্বা তুমি কিছু মনে করো না, মাথা ঠিক নাই, টেহা
আপনার কি নাম ধরে কইছে আমার মা?
নাম ধরে করে বাত হয় নাই।
তা কই নাই। দেখেন আপনারা তো বাজে কে? হ্যাঁ, আমার এই ঘরের মধ্যে বাইরের কোনো মানুষ আয় না টেহা নিবার নিগা। বাইরের মানুষের মধ্যে একমাত্র আপনি।
এই যে হলো কি কইতাছে, বাইরের মাইসের মধ্যে বলে আমি তি, তাহলে কি হাসুরি আমি কি করছি?
আমার পোলা চুরি করব, আমার টেহা আমি চুরি করব না আমার পোলা বউ চুরি করব? হেটা কই?
ভালো করে খুঁজতে দেখেন করে।
আব্বা তুমি চুপ থাকো। মা আপনি এইভাবে তাই কইতে পারেন আমার বাপেরে। আমার বাপে এমনিতে থাকে, আমার বাপে বাইরের মানুষ কোন হইলো?
যায় না কে তোমার বাপে? হ্যাঁ যায় না কে?
মা চুপ থাক।
টেহা গুনা বার করো, এত বেচা দরকার নাই, বিয়াই টেহা বার করুন আগে। হ্যাঁ এটা দুটা টেহা।
আমার বাপে কোন থেকে বের করব? আপনি বের করেন টেহা, দেখেন কোন থুইছেন।
আগে দাই আনু ভাই কি?
ও ভাই আমার সর্বনাশ হয়ে গেছে গো মা, আমার মাথায় বাড়ি আমি করে উন্ডা
হইছে রে মা।
আব্বা তুমি শান্ত হও। এই যে শুনো, ওই বাড়িতে টেহা হারাইছিল, কবিরাজ দেনা বাইর করছে।
হ হ।
তাইলে কবিরাজ নিয়ে হোগা, তাইলেই প্রমাণ হইব নি আমার বাপে কি চুরি করছে না করে নাই। কেরা চুরি করছে একলাই বাইরে যাবো গা।
তা বাইরে বনি, তোমরা কেউ থেকে নড়াচড়া করো না। আর মা আমার ঘরে জানি কেউ ঢুকে না, আমি কবিরাজ নিয়ে হিটাই কে তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে।
দেখো ঘর আটকে রাখো প্রয়োজন হলে।
আচ্ছা এই ঘরে কি একটা মানুষও ঢুকবো না। এই যে এই ঘরে আটকাই দিলাম, এই ঘরের মধ্যে আর কেউ ঢুকাবে না।
আপনি ব্যবহারটা খালি দেখতাছেন।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যবহার দেখবা?
আমরা এটা বইলাম একটু হরবো না।
টেহানো নাই।
এমন ভাবে কইতাছেন জানি টেহা মনে হয় আমরাই নিছি, আপনি নিজে চোখে দেখছেন। এই যে বাইরে বনি কবিরাজ হোক নাকি?
হ্যাঁ।
আহুকো কবিরাজ, আহুকো।
আহু কবিরাজ।
বাবা বাবা বাবা
বাবা
আমার লগে জানো আমার ব্যক্তি বাবা
তোর বাড়িতে যামু।
বাবা বাবা আমার সর্বনাশ হয়ে গেছে, আমার মাথায় বাড়ি বাবা।
হইছে কি? মাথায় বাড়ি?
বাবা উনি না তো বাবা।
ও তা তো রক্ত দেখি না।
আমার বাড়িতে।
বাড়িতে?
ও বাবা নন যাই তাড়াতাড়ি।
ও কোন রোগী আছে?
ও বাবা।
আচ্ছা ঠিক আছে। নো রফিক, তুই আস্তানায় থাক, আমি রোগীটা দেখে আহি।
বাবা। বাবা
ঠিক আছে।
দেন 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 বাবা, আমার পিছে পিছে আহেন।
বাবারা দেখে নিয়ে নিয়ে যাও।
আচ্ছা বাবা আহেন।
আচ্ছা বিয়াই, এত বড় একটা কাম এটা কেরা করে?
কেরা করছে যদি দেখতাম তাহলে তো ধরতামই।
বিয়াই রাগ কইরা কই না বা হিংসা করে কইতাছি না। আচ্ছা টাকাটা কি আপনি কি কোনো হরেই নিয়ে থুইছেন নাকি?
আপনি তো আসলে আক্কেল ছাড়া লোক।
আব্বা তুমি চুপ থাকবা।
আমার পোলার টেহা আমি চুরি করবো কোন বিবেকে কন?
না আমি চোরের কথা কই নাই তো, সরে থোয়া আরে
চুপ থাকেন। আপনার কথা আর শুনবার মন চাইতেছে না।
বাইরে বাইরে তে কে আইলো হেরেই বুঝতাছি না যে মা তোমার ওই থেকে কি কইছিল।
জানাগে কথা কথা যা কবা হিসাব করে কইও।
আহেন আহেন বাবা, বাবা আহেন।
এই যাইছে
বাবা, এড়ে আমার বাড়ি।
এড়ে তো বাড়ি বুঝলাম, ওই সেটা কি
হইছে কি আমার ঘরে কোনে 1,20,000 টাকা কেটে জানি বিছনার তলে কোনে নিয়ে গেছে।
হ্যাঁ তোর টাকা হারাইছে 1,20,000 টাকা না?
1,20,000 টাকা বাবা বাবা।
হারাইছে
তাহলে কোন কেরা নিছে বাবা?
রাখ আব্বার দে এমরা
জমা করে টিয়াটি বাইর করে দিবেন
বাবা।
তুমি কি নিচাও?
বাবা কেন কি কোন আমার টিহা আমি নিমুকে বাবা।
তাও তো ঠিক। আচ্ছা থাকো। তুমি কি নিচাও?
কি কথা কই, আমারই পোলা টিহা আমি চুরি করবো
না? তোমার পোলার টিহা তো তুমি চুরি করার কথাই না।
আমি আর মানুষের কাছ থেকে 60,000 টাকা আইনা দিছি।
টাকাটা নিছে কেন?
এটা যদি খবর পেতাম তাহলে তো আর আমরা এটাই কানতাম না।
এই বেটি, সত্যি করে কও বেটি।
আপনি দেখুন কেন নিছে, আমি তো পাই না।
এদিকে
বাবা কবিরাজের রাগ।
সত্য বাবা।
দেখি হাত, দেখি হাত দে। ওই তুই কি পাঙ্গাস মাছ দা ভাত খাইছা? তোর হাত পাঙ্গাস পাঙ্গাস গন্ধ কে?
কেমনটা লাগে? আমি পাঙ্কাশ দেখাইলাম নাকি রুই মাছ দেখাইলাম হেটা তো আপনি দেখবেন নি গানে নাই। আপনি রানছে টেহাটা কেন নিছে হেটা দেখবেন নি গে।
হ্যাঁ
বুঝছি, এইভাবে হবো না।
বুঝছেন আপনি?
No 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 no.
এই শোনো, এদিকে আসো।
বাবা বাবা
কারণ হলো কেউই স্বীকার করতেছে না, ঠিক আছে, কিন্তু টাকা তো চুরি হয়েছে।
বাবা ও
আমার নাকে কইতাছে টাকা চুরি হয়েছে।
হ্যাঁ বাবা।
এখানে বাড়ি চালান দিতে হবে, যার উপরে বাড়ি উঠবে সেই টাকা নিচ্ছে।
বাড়ি তাহলে বাড়ি ঘরে নাই না দেই।
দেন দেন।
এই ব্যাটটা তার ঘরে ঘরে বাড়ি লেখা যাবো, দেখ আমার জোল্লায় আছে।
কোন কি বাবা বাড়ি উঠা হে
কবিরাজ বাবা তাড়াতাড়ি আপনি বাড়িতে চালান দেন।
তুমি কেন
বাবা? এই যে
আমি
ওটা আমার পোলার হসুর।
ধরো।
বিয়ে বেরিয়েছি।
টাকা টাকা আমার নাগাল কবিরাজে কত টাকা বাইর করে দিচ্ছে তার হিসাবই নাই কে।
বাই করেন তো আপনি কথা বাদ দিয়া।
ধরো ধরে দেখো, হ্যাঁ
বাবা মানদাই গামছা বানবো কি?
আব্বা সরো, উঠো উঠো উঠো,
মানদাই গামছা বানবো দেন, আমি ধরে রাখি, যদি আবার দৌড় দেন বেশি।
যাও খাইলে যাহারে
এদিকে হাও তুমি।
ধৈরো।
ধরছি।
এই এখনো সময় আছে, কারা টাকা নিছস বাইর করে দে। আর যদি বাড়ি একবার উপরে উঠে তার কিন্তু চোখ মুখ কান হয়ে যাবো গা, ইতানি তানি ঠোয়া উঠবো।
ওই গো ওই গো উঠো আপনি চালান দেন।
আমি টেহা নেই নাই কে।
চালান দেমো।
দেন দেন দেন।
আব্বা
এই এখনো বুঝোই কেউ নিছিস নাকি?
না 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 না,
আমার বাড়ি কিন্তু মিথ্যা না, তার তার টাকা বাই কর।
আপনি বিশ্বাস করেন বাবা, আমি টেহা চুরি করি নাই কে।
তুই টাকা চুরি না করলে আমার বাড়ি তোর মাথায় উঠলো কে?
এটাই তো কথা বাবা।
বাই কর বেটা।
ইস ইস ইস, আব্বা তোমার লেগে আমি আমার জামাইয়ের লগে নাড়াই করি, আমার হরিণ লগে নাড়াই করি, আর তুমি কিনা টেহাটি নিছ। সি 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 আব্বা, আমি তোমার এরকম ভাবি নাই। তুমি বাইরে থেকে বেরাও, বাইরে থেকে বেরাও কইতাছি।
যান যান আপনারা আমার বাড়িতে ওখানে যান, আমার টেহা লাগবো না, যান।
ঠিক আছে ঠিক আছে, আর জীবনে কোনদিন এই পারতাম না।
আর কোনোদিন আয় না, তুমি আমার মান সম্মান শেষ দিয়ে দিছ।
আহর লাগবো না,
মিথ্যা অপবাদ দিয়ে যাইতাছি, আর জীবনে পারতাম না, এই গেলাম গা।
যান। আর আপনার আহর লাগবো না কোনোদিন, আপনার চিনা শেষ হয়ে গেছে গা।
দেখেন আম্মা, আমার ভুল হয়ে গেছে, আমি জীবনও বুঝি নাই যে আমার বাপে এত লোভী, আমার বাপে যে এই 1,20,000 টাকার লোভ সামলে হারবো না। মা আমার মাফ করে দেন, মা আমার বাপের আমার মাফ করে দেন।
এই যে শোনা, মাপ টাপ পরে চাও, আগে আমার বিদায় করো।
যাই বাবা, আপনার বিদায় করবো। মা থাকো, উলালি করো না, যা ওর ওইছে তো দেখলাম, প্রমাণ পাইয়ে গেছি আমি বাবার খালি বিদায় করে দিয়ে ঢুকা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি বিদায় করে দিই, আইন বাবা আইন।
হায় হায়, তাইতে তো মানুষ কয় যে কুচে চুরিয়ে কুচ কাটে।
আইন বাবা,
কে
বাবা ধরে
কয়টা দেশ কি আর 360 টাকা দিছস?
360 টাকা দিছি বাবা।
একটা ভালো মানুষে তোর কথা মতো একটা ভালো মানুষে আমি চোর সাজাইলাম, আর তুই আমার দেব 360 টাকা।
বাবা আমার কাছে থাকলে আপনারে পুষে দিতাম, আমার কাছে তো নাই। এখন 20 টাকা রাখলাম চা খাবার নিকে।
ওই 20টা তো নে,
ওই উড়াই বাবা।
ওড়া
বাবা নেন,
দে 20টা দে। চেন খুল,
চেনটাও নেবেন বাবা।
বালালে খুলবি না আমি কই দিমু, গোমর কথা কই দিমু।
বাবা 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 আপনি পাইতে কই না দেন বাবা।
খালে যদি এই কথা যদি খালি তোর বোর কাছে কই, তরে বাড়ি ছাড়া করবো।
বাবা আমি জুইলা পুরে একবার খার খার হয়ে গেছি ওই হুসুরের জ্বালা না বাইরে তো হরাইলাম তোর বাবা।
দে, আর কিছু নাই।
না বাবা আর কিছু নেই।
ফোন, আমার ওরসের দিন একটা ছাগল কিনা দিস, যা যা,
দিমনি বাবা। ছাগল মর্দাটা না মাইজাটা?
পাড়ার বাচ্চা দিস।
আচ্ছা বাবা তাও বাঁচলাম বুঝছো, আল্লাহ হসুরের বাচ্চা। এখন বুঝোস নাই তোর এই যে কত কইছি ভালোভাবে, তুই তাও যাস নাই। এখন তোর লাস্ট মুহূর্তে চোর বানিয়ে বাইতে কোনো খেতেলাম কি কোন বাইরা।